চারা গাছ সুকান্ত ভট্টাচার্য ভাঙা কুড়ে ঘরে থাকি পাশে এক বিরাট প্রাসাদ প্রতিদিন চোখে পড়ে সে প্রাসাদ কি দূর স্পর্ধায় প্রত্যহ আকাশ কি বন্ধুত্ব জানায় আমি তাই চেয়ে চেয়ে দেখি চেয়ে চেয়ে দেখি আর মনে মনে ভাবি এ অট্টালিকার প্রতি ইঁটের হৃদয়ে অনেক কাহিনী আছে অত্যন্ত গোপনে ঘামের রক্তের আর চোখের জলের তবু এই প্রাসাদকে প্রতিদিন হাজারে হাজারে সেলাম জানায় লোকে চেয়ে থাকে বিমূঢ় বিস্ময়ে আমি তাই এ প্রাসাদে এতকাল ঐশ্বর্য দেখেছি দেখেছি উদ্ধত্ত এক বনিয়াদি কীর্তির মহিমা হঠাৎ সেদিন চকিত বিস্ময়ে দেখি অত্যন্ত প্রাচীন সেই প্রাসাদের কার্নিশের ধারে অসত্য গাছের চারা ওমনি পৃথিবী আমার চোখের আর মনের পর্দায় আসন্ন দিনের ছবি মেলে দিল একটি পলকে ছোট ছোট চারা গাছ রসহীন খাদ্যহীন কারনিশের ধারে বলিষ্ঠ শিশুর মতো বেড়ে ওঠে দুরন্ত উচ্ছ্বাসে হঠাৎ চোখিতে এ শিশুর মধ্যে আমি দেখি এক বৃদ্ধ মহিরূহ শি করে করে আনে অবাধ্য ফাটল অধ্যত্ত প্রাচীন সেই প্রণীয়াদি প্রাসাদের দেহে ছোট্ট ছোট্ট চারা গাছ নিঃশব্দে হাওয়ায় তোলে কান পেতে শোনে প্রত্যেক ইটের নিচের ঢাকা বহু গোপন কাহিনী রক্তের ঘামের আর চোখের জলের তাই তো অবাক আমি দেখি যত অসত্য চারায় গোপন বিদ্রোহ জমে জমে দেহে শক্তির বারুদ প্রাসাদ বিদীর্ণ করা বন্যা আসে শিকড়ে শিকড়ে মনে হয় এই সব অসত্য শিশুর রক্তের ঘামের আর চোখের জলের ধারায় ধারায় জন্ম ওরা তাই বিদ্রোহের দুধ